হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি এই তো সকালবেলা ঘুম থেকে উঠে থালি বাটি পরিষ্কার করে বেসিনটি একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। তারপরে দুপুরে রান্নার জন্য এই যে আয়োজন করতেছি, সব কিছু কাটাকাটি করে নিচ্ছি। ইউটিউবে আজকে আমার প্রথম ভিডিও আপলোড দেয়া। এই তো মাছ কেটে নিচ্ছি এখন। আজকে আমি প্রথম কোনো ভিডিওতে ভয়েস, তাই একটু নার্ভাস। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখতে থাকুন আপনারা। এই তো আমার মাছ কাটা শেষ হয়ে গেছে। এখন মাছ কাটা শেষ করে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। এই তো আমি ধুচ্ছি, পরিষ্কার করছি মাছগুলোকে। তারপরে যে মাছগুলো আমি রান্না করব সেগুলো লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি এবং যেগুলা ফ্রিজে রাখবো সেগুলো রেখে দিয়েছি। এই তো এখন তেল দিয়ে পেঁয়াজ বাটা, পেঁয়াজ, তারপরে অল্প একটু আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া দিয়ে হলুদ মরিচের গুঁড়া কষানো হয়ে গেছে। এখন কাঁচা কলা দিচ্ছি। আমি আজকে কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ রান্না করব। কাঁচা কলাটা আমি কষিয়ে নিব ভালোভাবে পানি দিয়ে একটু।
মাছগুলো এই তো এখন আমি ঝোলে মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে। মাছগুলো দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, কিছুক্ষণ ঢেকে রান্না করব। তারপরে এই তো এখন আমার মাছ রান্না করা শেষ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।